এখন আসছি হচ্ছে আমাদের ধান খেতে। এই যে আমি এখন ধান ক্ষেত দেখাবো। এখানে দুই তিন ধরনের হয়েছে আমাদের ধানগুলো। মূলত এখানে কিছু ধান জ্বালা থাকতে মারা গিয়েছিল, তো মাঝখানে আবার, আচ্ছা, উনি যাকে দেখতে পাচ্ছেন, উনি এই ধানগুলো, এই যে মাঝখানে দেখতে পাচ্ছেন কতগুলো লাল, মানে ধানগুলো পেকে গিয়েছে। আবার এইদিকে দেখতে পাচ্ছেন কতগুলো কাঁচা ধান, হ্যাঁ, আবার ওই পাশেও দেখতে পাচ্ছেন কাঁচা, মাঝখানে কিন্তু লাল। এখানে কাহিনীটা হচ্ছে, প্রথমে এই ধানগুলো লাগিয়েছিল, তো শামুকে কেটে চারাগুলো ধানের নষ্ট করে ফেলছিল। আবার আমার এই চাচা এই মাঝখানে যে এগুলাকে বলে বিনি ধান, হ্যাঁ, বিনি চাউল যেগুলো আছে, আটালো ভাত, লাল ভাত, লাল ভাত না, বিনি চাউল, সে অল্প জ্বালা নিয়ে এখানে মাঝখানে লাগিয়ে দিয়েছিল। এখন ওই ধানগুলো পেকে গিয়েছে, এখন এগুলো মানে কাটার সময় হয়ে গেছে। কিন্তু এই পাশে যেগুলো দেখতে পাচ্ছেন, এগুলো এখনও ধান বের হচ্ছে অল্প অল্প, পাকার অনেক সময় বাকি আছে। কেটে দিলাম। তো মাশাআল্লাহ, উনি অনেক কষ্ট করেছেন আমার চাচা আমাদের এই অল্প ধানের জন্য। তো উনি আমাকে আজকে নিয়ে আসছেন একেবারে বাসায় গিয়ে, বলতেছে, "দেখ, গিয়ে চল, দেখবি কীরকম হয়েছে ধানগুলো।" তো যাই হোক, এ হচ্ছে অবস্থা ধানের। আগে অনেক কাজ করতাম আমরা ধানের, এখন এগুলো হয় না, সময় নাই, টাউনে থাকি। যাই হোক, অনেক ভালো, আলহামদুলিল্লাহ যা হয়েছে।